কারো উস্কানিতে ফাঁদে পা দেওয়া যাবে না। উস্কানি দাতা কিন্তু আছে, মনে রাখেন। রিয়েল এস্টেট বিজনেসে যাচ্ছি আমরা, রিয়েল এস্টেটও করবো। আমাদের প্রথম রিয়েল এস্টেট কাজ শুরু হবে চট্টগ্রামের হালিশহরে যে 63 কাঠা জায়গা আছে, সেখানে 40 তলা একটা উচ্চ সুউচ্চ ভবনের মাধ্যমে কাজ শুরু হবে। এইটুক জায়গার মধ্যে চিন্তা করতে পারতেছেন টাকার কি অভাব হবে আমাদের? আমাদের কাছে হার্ড ক্যাশ কম বেশি নাই, 200-300 কোটি টাকা আছে, কিন্তু আমাদের স্থাবর সম্পত্তি কিন্তু অনেক, যেটাকে আমরা প্রসেস করলে অনেক ইনকাম হয়ে যাবে। আর যেটা আপনার লিকুইড ক্যাশ ব্যাংকে আছে, এটাও যদি দরজা খুলে দেয় আমরা তো পরের মাসে দিতেই পারবো, কিন্তু সেটাও আটকে রাখা হচ্ছে। এগুলো নিয়ে আমরা সরকারের কাছে যাব, যথাযথ কর্তৃপক্ষের কাছেও যাব, সমস্যা নেই। শুধু আমাদেরকে মনে রাখতে হবে আমরা ঠান্ডা মাথায় মেজাজ ঠান্ডা রেখে বুদ্ধির সাথে কৌশলের সাথে কাজ করতে হবে। কারো উস্কানিতে ফাঁদে পা দেওয়া যাবে না। উস্কানি দাতা কিন্তু আছে, মনে রাখেন। উস্কানি দাতার সাথে কে থাকে? স্বয়ং ইবলিস থাকে। জায়গায় জায়গায় ধোকা দিয়েছে ইবলিস, যে কারণে আমরা শয়তানের পাথর মারি। দেখছেন তো, জানেন তো যে আমরা যে একটা জায়গা আছে হজের সময় পাথর মারা হয় কেন? শয়তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ধোকা দিয়েছিল, আইয়ুব নবীকে ধোকা দিয়েছিল। তাহলে শয়তান যে কত বড় ধুরন্ধর, এটা শয়তান সম্বন্ধে খুব সতর্ক থাকতে হবে। আর শয়তান কিন্তু দুই রকমের আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন রূপী এবং মানুষ রূপী শয়তান আছে। এই দুটো ধরনের শয়তান সম্পর্কে সতর্ক থাকতে হবে। এরা প্রকৃতপক্ষে বিপদগামী, এদের ফাঁদে আপনি পা দিয়েন না, ঠিক আছে?